আসসালামু আলাইকুম রহমতুল্লাহ রবিত্র মাকরমা থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ আমরা গতকাল মাকাতুল মোকাতে সাতাশের কদরের রাতকে কাটিয়েছি আজকে বাংলাদেশের সাতাশের কদর একটি গুরুত্বপূর্ণ কদরের রাত আল্লাহ রসুল সাল্লাম আমরা জানি যে লাস্ট টেন ডেজ অফ রাতে ঘুমাতেন না একান্তভাবে তিনি হেবাদত করতেন আমরা গতকাল দেখেছি লাখো লাখো ধর্মপ্রাণ মুসল্লিরা কাবার প্রান্তরে কেউ উমরা করেছেন কেউ অংশ অংশগ্রহণ করেছেন তারাবিদে অংশগ্রহণ করেছেন আলহামদুলিল্লাহ আজকে বাংলাদেশে সাতাশের কদরের রাতকে আমরা উদযাপন করছি আল্লাহ রসুল সাল্লু আলিয়াল্লাম আহমাদ তালাহাকে এই রাতে একটি বিশেষ দোয়া পড়তে বলেছেন তিনি বলেছেন যে আয়সা তুমি যদি এই রাত পাও তাহলে তুমি পড়বে আল্লাহ মাইনাকে আপন তো হেম আননি অর্থাৎ হে আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমা করাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করেন আল্লাহ রসুল সাল্লি সাল্লাম রমজানের শেষ দর্শকে যখন পৌঁছতেন তিনি ইদা যা আল্লাহ আশরু আহিয়া লাইলা বা আহলা বা জাদ্দা বা সাদ্দাল মিজা সারা রাত জেগে আবাজত করতেন পরিবারের সবাইকে জাগিয়ে তুলতেন আপাজত করার জন্য বলতেন এবং সারা বছর কোরআনের যে আয়াতগুলো নাজিল হয়েছিল এগুলো তিনি জিবুরুল ইসলামের সাথে রিভাইজ করে রিভাইজ করতেন তিনি শোনাতেন জিবুরুল ইসলাম আবার আল্লাহ ফুসাইসলামকে পরে শোনাতেন তো এই ক্ষমার রাতে আমরা যেন আল্লাহর কাছ থেকে ক্ষমা পেতে পারি আমরা কায়মানুবাকে আল্লাহ তাল্লাহর কাছে ক্ষমা চাই আল্লাহ যেন আমাদেরকে অতক্ষা মিনান্নর জাহান আগুন থেকে রাজন যে মুক্তির ঘোষণা দেওয়া হয় সেই মুক্তিপ্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত যেন আমরা হতে পারি পবিত্র মাক্কাতুল মোকারা থেকে আমরা প্রাণ ভরে দোয়া করছি আপনাদের জন্য আপনারাও আমাদের জন্য বিশেষভাবে দোয়া করবেন এবং স্পেশালি আমাদের হাসানা ফাউন্ডেশনের জন্য আমি দোয়া চাই ভেরি রিসেন্টলি আমরা একটা ফাউন্ডেশন ফর্ম করেছি হাসানা ফাউন্ডেশন যেটার মধ্য দিয়ে আমরা বাংলাদেশ বিভিন্ন শিক্ষা কার্যক্রম পরিচালনা করব কদরের এই বরকতময় রাতে হাসানা ফাউন্ডেশনের ভবিষ্যৎ কার্যক্রমগুলোর জন্য আমরা স্মুথলি পরিচালনা করতে পারি আপনারা এই ফাউন্ডেশনটির জন্য দোয়া করবেন এবং এদের পরপরই আমি দেশে আসব এখন থেকে আমি দেশেই সেটেল করব দেশেই থাকবো এবং ফাউন্ডেশনের বিভিন্ন কার্যক্রম সরাসরি পরিচালনা করবো ইনশাআল্লাহ আপনাদের সবার কাছে দোয়া আছে সবার জন্য আবার অফুরন্ত দোয়া ভালোবাসা জানিয়ে